হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে আমার একটা সুন্দর দিন শেয়ার করতে চলে আসলাম। আসলে অনেক দিন হলো তোমাদের মাঝখানে কোনো বড় লং ভিডিও শেয়ার করা হয় না, ভাবলাম আজকে তোমাদের সাথে আমার একটা সুন্দর দিন শেয়ার করি।
তাই
যাই হোক, সকাল সকাল আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আসলে আজকে আমরা কোথায় যাব সেটা তোমরা গেলেই দেখতে পারবে। আর জায়গাটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। আসলে আমাদের বাংলাদেশ আসলেই অনেক সুন্দর, আমাদের গ্রাম, আমাদের দেশ আসলে এত বেশি সুন্দর, আমরা না দেখলে সেটা আসলে বুঝতে পারবো না, উপলব্ধি করতে পারবো না। আসলে বের হয়ে দেখি এত বেশি জ্যাম ছিল, যার কারণে অন্য জায়গা থেকে আমরা ঘুরে গিয়েছিলাম, যাতে আমাদের জায়গাটা যেতেও সহজ হয় আর আমাদের যাওয়ার জন্য পথটাও সুন্দর হয়। যাই হোক, আমরা এখানে এসেই দেখি এত বেশি মানুষ, মানুষের তো অভাব ছিল না এখানে।
আমরা রূপনগর চলে আসছি, আর এখানে মানে এত মানুষের যে ভিড় কি বলবো আসলে। আমরা এমন একটা নিরাপদ একটা স্থানে চলে আসছি যাতে মানুষ টানুষ একটু কম থাকে, বাট আশেপাশে অনেক মানুষ, ওই যে দেখো অনেক বেশি মানুষ।
আসার পরেই আমরা শুরু করে দিয়েছিলাম আমাদের ভিডিওস, সুন্দর সুন্দর পিকচার তোলা। আসলে অনেকেই দেখেছো হয়তো বা তোমরা। আসলে একটা জায়গায় ঘুরতে যাওয়া মানেই সেখানে লাইট, সানলাইটে সুন্দর সুন্দর কিছু পিকচার তোলা, সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্যাপচার করে নেয়া। আমার সব থেকে ভালো লাগার একটা মুহূর্ত ছিল এটা যে রাস্তাতে মানে এত সুন্দর একটা রাস্তা ছিল, সোজা, একদম সোজা। যাই হোক, এই জায়গাটার নাম হলো রূপনগর। আর তোমরা অনেকেই হয়তো বা গিয়েছো সাভারে, যারা থাকো সাভারে থাকলে অবশ্যই এখানে যাওয়ার কথা। জায়গাটা এত বেশি সুন্দর ছিল, এখান থেকে আমরা ভিডিও করার চেষ্টা করছিলাম যে দূরে কেমন লাগে, আসলে আকাশটা আমাদের কাছে কেমন লাগে, মানে দূর থেকে ভালোই লাগছিল। বাট এই দেখো, এখানে আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়েছি, আমি টেরই পাইনি মানে কখন আমার ক্যামেরা অন ছিল। এনিওয়েজ, তোমাদের কি অবস্থা, তোমাদের ঈদ কেমন কাটলো, তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দাও। হ্যাঁ, এই জায়গাটা সম্পর্কে আমি যতটুকু জানি, বর্ষাকালে হয়তো বা এই জায়গার অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি হয়, কারণ দুই পাশে রাস্তার দুই পাশে টোটালি একদম পানিতে টইটুম্বর থাকে, যার কারণে রাস্তার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে যায়। ঘুরতে ঘুরতে দেখলাম যে আমাদের আসলে অনেক বেশি খিদে পেয়ে গিয়েছে, কি আর করার। এখানে সব থেকে সুন্দর আমার কাছে অবশ্যই এটা লেগেছে সব থেকে সুন্দর, রুফটপে আমরা বসে একটা সুন্দর রেস্টুরেন্ট দেখলাম, সেখানে আমরা রুফটপে বসে আমরা খেয়েছিলাম। আসলে অনেক বেশি সুন্দর ছিল। আর এখানকার যে প্লেসটা অনেক বেশি আমেজিং, তুমি দেখলেই তোমরা আসলে বুঝতে পারবে যে এখানে যারা যায় তারা আসলে এই জায়গাটার আমি মনে করি যে এখানকার ফ্যান হয়ে যায়, কারণ এখানকার যে ডেকোরেশন, তারপরে যে রুফটপের যে ভিউজ, তুমি মানে ছাদের উপর থেকে দেখবে পাশে সব সবুজ, আর ছাদের উপরটা মানে মনে হয় যেন একটা তুমি কি আকাশে উঠতেছো। হ্যাঁ, এরকম আমার কাছে অবশ্যই এরকমই লাগছে। আর খাবারের মানে খাবারের কোয়ান্টিটি একটু মোটামুটি কম দেয় ওনারা, মানে দাম উপলক্ষে দাম হিসেবে আর কি একটু কম দেয়। যাই হোক, কিন্তু খাবারের স্বাদ মোটামুটি অ্যাভারেজ ছিল। রাইসটা তেমন একটা ভালো লাগেনি, তবে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি ছিল। যাই হোক, ভালোই ছিল মোটামুটি অ্যাভারেজ। এরপর আমরা সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে অনেক বেশি গল্প করছিলাম আসলে কে কেমন, মানে এখান থেকে ভিউটা কেমন লাগে, কত সুন্দর, আর সময়টা আসলে কিভাবে যে কেটে গিয়েছিল খেতে খেতে খাওয়া দাওয়া শেষ করে। যাই হোক, নেক্সট পার্টে বলবো আরো কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।